দুই জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের আদেশ ঘোষণা হওয়ার পর ঢাকার কেরানীগঞ্জে উৎসবের আমেজ সৃষ্টি হয়। রায় ঘোষণার সাথে সাথেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আনন্দ, উল্লাস ও বিজয়ের অনুভূতি। আজ সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ Tribunal একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক বেঞ্চ রায় পড়া শুরু করেন। বেলা সাড়ে বারোটায় রায়পাঠ শুরু হয়ে দীর্ঘ সময় শুনানির পর দুপুর দুইটা চুয়ান্ন মিনিটে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়। রায় ঘোষণার পরপরই কেরানীগঞ্জের কদমতলী লায়ন শপার্স বিপণীবিতান এলাকায় জড়ো হতে থাকেন যুবদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যুবশক্তি এবং অন্যান্য কয়েকটি রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। তারা হাতে পতাকা, ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান এবং মিষ্টি বিতরণের মাধ্যমে আনন্দ ভাগাভাগি করে নেন। মুহূর্তেই পুরো এলাকা আনন্দমুখর হয়ে ওঠে। নেতাকর্মীদের মধ্যে দেখা যায় কোলাকুলি, স্লোগান আর বিজয়ের উদ্দাম উচ্ছ্বাস। এরপর স্থানীয় নেতাকর্মীরা একটি বিশাল আনন্দ মিছিল বের করেন। মিছিলটি কদমতলী গোলচত্বর এলাকা পর্যন্ত গিয়ে প্রদক্ষিণ করে। পুরো পথ জুড়ে অংশগ্রহণকারীরা রায়কে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন এবং বলেন যে এই রায় বাংলাদেশের দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এ উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আল আমিন মিনহাজ তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দেশের বহু ছাত্র, যুবক এবং নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। তিনি দাবি করেন যে এই রায় ন্যায় বিচারের প্রতীক হিসেবে ইতিহাসে স্থান করে নেবে। মিনহাজ আরও বলেন, কোনো ফ্যাসিস্ট বা খুনি কখনোই দেশের মানুষকে অত্যাচার করে ক্ষমতায় থাকতে পারবে না, আর এই রায় সেই অন্যায়ের বিরুদ্ধে জনগণের বিজয়কে সুস্পষ্টভাবে তুলে ধরেছে। পুরো ঘটনার মধ্য দিয়ে কেরানীগঞ্জ সহ রাজধানীর কিছু জায়গায় জনতার মধ্যে স্বস্তি, উচ্ছ্বাস ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রত্যাশা দৃশ্যমান হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই রায় দেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘমেয়াদে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে।